তো বিগত সমস্যা ওনার মুরগিতে 14 দিন পর্যন্ত খুব মারাত্মক একটা ভালো রেজাল্ট আসছিল পানি ফার্মেন্টেশন খেয়ে। এরপর কি হলো, এরপরে মুরগিটা হঠাৎ করে আপনার হলো গিয়া ইয়ে হয়ে গেল, মুরগির ওজনটা স্টপ হয়ে গেল, বন্ধ হয়ে গেল।
কমে গেছে,
কি কারণে? বদহজম এবং ওই যে পরিমাণে প্রোটিন দরকার সেই পরিমাণে প্রোটিনটা পাইতেছে না, এই কারণে মুরগির ওজনটা কম আসতেছে।
কম আসতেছে।
তাৎক্ষণিক আমি এই বিরানি বাজারে ছিলাম, এই সিলেট শহরে ছিলাম, আমি চলে আসছি ওনার এখানে যে কি সমস্যা এটা আমার দেখা লাগবে। আচ্ছা, ওনার এখানে আমি নিজে আর কি আপনার ভুট্টা ফার্মেন্টেশন তৈরি করতে গিয়ে দেখলাম ওনার এইখানে সয়াবিনের ভুসি দিছে। এই সয়াবিনের ভুসি, এই কি মানুষকে কেউ এরকম ভাবে ক্ষতি করে? হ্যাঁ, সয়াবিনের ভুসি আপনি যাই কি বলছেন দোকানদারে?
সয়াবিনের বেশি দেওয়ার জন্য, দেওয়ার জন্য।
সয়াবিনের ভুসি দেওয়ার জন্য, তাহলে তো ওই দোকানদারের তো দোষ না, দোষ তো আপনার।
সয়াবিন মিল করতে।
আপনার বলা লাগবে সয়াবিন মিল প্রোটিন।
জি জি জি, বুঝতে পারছি।
এখন আপনি গিয়ে যদি বলেন যে সয়াবিনের ভুসি, তাহলে তো সে এরকম ভুসি আপনি তো ধরে দেবে। এইখানে ভুসিতে শুধু তফাৎটা কি আমি বলি আপনারে, সয়াবিন মিলে 43% প্রোটিন আর সয়াবিনের ভুসিতে 12% প্রোটিন, যেটা মুরগির জন্য not enough.
জি
এর জন্য প্রোটিন দরকার পার কেজিতে 22 থেকে 23 থেকে 24% প্রোটিন, 23। এই গরোয়ার যদি বানান ফার্মেন্টেড প্রোটিনটা বেশি হলে সমস্যা হয় না, কিন্তু স্টার্টারে আপনার 24% প্রোটিন লাগে, গরোয়ারে 22-21 চলে।
জি
গরোয়ারে খাবারটা বেশি প্রোটিন দিলে আবার রক্ত মাস হয়, বুঝতে পারছেন?
জি।
আবার কম প্রোটিন যদি দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ওজন কিন্তু অনেক সময় কিন্তু আসবে না, ওজন আসবে না। আবার বেশি প্রোটিন দেবেন মুরগির রক্ত মাস হবে, কোথায় যাবেন? সঠিক মাপে সঠিক মাত্রায় প্রোটিন দেওয়া লাগবে। এখন এখানে যেটা হয়েছে, এটা এই ভুসি নিছেন, এই কত টাকা কেজি নিছে
এই বস্তা নিচে 1600 টাকার মতন।
একটু টাকায় কথা কন।